নমস্কার বন্ধুরা, আমি গীতা, চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু আর ডেলি ব্লগ না। আজকে তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো আজকে কী ভিডিও। আজকে আমি আমার হোম ট্যুরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একবারে রাস্তায় যাই, রাস্তার থেকে বাইরে থেকে আসে আমি ভিডিওটা দেখাচ্ছি, কারণ ক্যামেরা ধরার কেউ নেই, আমার নিজেরই করতে হবে। সেই জন্য আমি আর আমাকে আর দেখাতে পারবো না, ব্যাক ক্যামেরায় আমি সব কিছু দেখাচ্ছি, তাহলে সবাই দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের মেইন গেট, এই রাস্তা দিয়ে এই যে মেইন গেট এইখানটায়, আর এদিক দিয়ে বেরোয় ও যে সামনে দেখা যাচ্ছে ওইটা হলো মেইন রাস্তাটা, ওদিক দিয়ে যাওয়া হয়। আর এই দেখো কে, হাই করে দাও বাবা।
হ্যাঁ।
তারপরে এই যে এইখানটায় মেইন গেট ঢোকার এখানটায় বাড়িতে ঢুকতেই এই যে সামনে দেখো একটা টব আছে, টবটা ভাঙা, সেটা আমি পুজো দিই, তুলসীর থান। আর এই পাশটা এই যে বারান্দার এখানটায় একটা চুলা, এখানটা আমি গরম জল করি, সময়তে রান্নাও করি। এই দেখো জ্বালানি। আর ওই যে ওইখানটায় টিউবওয়েল। চলো ঘরে নিয়ে যাওয়া যাক। ঘরে ঢুকতেছি, ঘরে ঢুকেই এই যে একটা বারান্দা মতো। আমি তো তোমাদের আগেও বলেছি যে এই বাড়িটা আমাদের বাড়ি না, ভাড়া থাকি। তো বাড়ি বালার এখানে থাকে না কেউ, কিন্তু ওর ভিতরে চকি টকি আছে ওনাদের। আর এই রুমটা এমনি খুলে রেখে দিছে, এটা এমনিতেই খোলা থাকে। এখানে একটা যে দোল খায় আমার মেয়ে ওরা। এই যে আমার কর্তামশার সাইকেল, তো বাড়ি নেই এখন, তো বাড়িই নেই, বাড়ি থাকেই না বললে চলে, বাইরে সেন্টারিংয়ের কাজ করে, বাড়িতে আমরাই থাকি। তো ওই সাইকেলটা আছে এখানটায়, গ্যাস ট্যাস ভরতে হয় আমার। তারপর চলো আমার রান্নাঘরটা তোমাদের দেখাই। তেমন কিছু নেই গো আমার রান্নাঘরে, যা আছে সেটুকুই তোমাদের শেয়ার করলাম। এই যে এখানে একটা ফিল্টার, ফিল্টার কি জলেরই ক্যান রাখা আছে। বয়েমগুলো দেখো, কোনো বয়েমে কিছু নেই, সব খালি হয়ে গেছে, আনতে হবে বাজার থেকে। এই যে গ্যাস, নিচেই রান্না করি। ভাড়া বাড়ি আসছি নতুন, ভাবছি একটা টেবিল নেব, তা পয়সায় হচ্ছে না।
এই যে আর কিছু নেই তেমন কিছু। চলো মেইন আমার বড় ঘরটা দেখাই তোমাদের। দরজাটা খুলি, এই দেখো ঘর খুলেই কাকে দেখা যাচ্ছে, আমার সোনা মাম্মামটা ঘুমিয়ে আছে। লাইট অফ করা আছে তো, লাইটটা জ্বালাই দিই আগে। ঢুকেই পাশে এই দেখো একটা আয়না আছে ছোট্ট, এখানে একটা ক্যালেন্ডার, এটা আমার একটা আসন, সব থেকে শান্তির একটা জায়গা। দেখো পুজো দেওয়া হয়ে গেছে সকালেই, আজকে পুজোটা দিয়ে গেছি। তারপরে এই পাশে এই দেখো একটা গোপালের ছবি আছে, এখানে আরেকটা ক্যালেন্ডার আছে, এখানে পুজোর সামগ্রী থাকে আর কি। আর এই দেখো একটা খাট, ছোট্ট একটা রুম তো, আর তেমন কিছু নেই গো, যতটুকু পারি গুছিয়ে রাখি। ছোট ছোট বাচ্চা থাকলে যা হয় বলো, সব এলো ঝেলো করে দেয় ওরা। এই যে এখানে একটা বালিশ দিয়ে রাখছি যাতে ও গড়ায় এদিকে না আসে। ওই দেখো একটা জানলা, মেয়ের স্কুলের ব্যাগ, ওই যে ছোট্ট মতো ঝুড়িটা দেখছো, ওইটার ভিতরে আমার ছোটো মা জামা কাপড়গুলো রাখি ভাঁজ করে, অনেক ছোটো জামা তো হয় না। আর একটা টেবিল পাংখা, এই জামাগুলো ভিজা পাংখার সাইড দিয়ে রাখছি যাতে শুকায় যায়। এখানে সুইচ বোর্ডটা, আর এইখানটায় কাঁথা টাথা যেগুলো ধুতে হয় ওগুলো রাখি, একটা অল্প অল্প ধুই, বিশ বর্ষার দিন বেশি ধুলে শুকায় না বেশি করে। আর এই যে আমার আলনা দেখো, আর এখানটা আছে সুকেসটা, আর এই যে আমি দেখো আমার সুকেসটার কি অবস্থা, এখানে এই কাজটা ভেঙে দিছে, ভাঙা। এই দেখো এই কাজটাও ভাঙা। আর শোকেসের অবস্থাটা একবার দেখো, গুছায় রাখি কিন্তু ওই যে ওরা এলোমেলো করে দেয়। উপরে একটা ইয়ে আছে, আর তেমন কিচ্ছু নেই। আর কি দেখাবো বলো, এই আমার যা আছে আমার সম্বল তাই দেখাই। তোমরা তো সব দেখতেই পেলে আমার কি আছে না আছে, ব্যাস তোমার দিদি ভাইয়ের এইটুকুই আছে, তাও তো কি বলবো, যা আছে আমি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, তোমরা একটু আমার পাশে থেকো। টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। Tata, bye bye, love you.